নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আমার সম্পর্কে দুই চারটে কথা বলবো। বন্ধুরা, আমি একজন গ্রামের সাধারণ মেয়ে। আমার বিয়ে হয়েছে একটা গ্রামে। স্বামীর চাকরি সূত্রে আমি তার সঙ্গে বিয়ের পরে চলে যাই উড়িষ্যার পুরনো কটক। এই পুরনো কটক কটক শহরের কেউ নয়, এটা আলাদা একটা জায়গা। এটা ফুলবাণী ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে পুরনো কটক। আমি যখন যাই উড়িষ্যায় তখন এটা ফুলবাণী ডিস্ট্রিক্টের মধ্যে ছিল, কিন্তু পরে এটা বৌদ্ধ ডিস্ট্রিক্টের মধ্যে চলে এসেছে। হাওড়ার টিটলাগড় এক্সপ্রেস করে সম্বলপুর ছাড়িয়ে বলাঙ্গীরে নামতে হতো। সেখান থেকে বাই বাস 200 কিলোমিটার পাহাড় জঙ্গলে ঘেরা একটা প্রত্যন্ত গ্রাম। রাত্রে ভাল্লুক বের হয়, কাঁকড়া বিছার তো কথাই নাই, কত সব রকমের সাপ পোকামাকড় সেখানে আমি দেখেছি। এইখানেই আমার পরিষ্কার উচ্চারণের বাংলা ভাষা বিকৃত হতে থাকে। তারপর আমার স্বামীর পোস্টিং হয় নর্থ বেঙ্গল ফালাকাটা। ফালাকাটা জায়গাটা আধা শহর আধা গ্রাম ছিল। আমি ফালাকাটা যাই 1996, তখন ফালাকাটা আধা শহর আধা গ্রাম। বাস চলার রাস্তাটাই ছিল পাকা, ভিতরের সমস্ত রাস্তা ছিল কাঁচা। ওখানকার মানুষরা কথা বলতো অনেকটা বাংলাদেশিদের মতন, ওদের ভাষাটাও ছিল বিকৃত। দীর্ঘদিন ওদের সঙ্গে থাকতে থাকতে আমার ভাষাও ওদের মতনই হয়ে যায়। বর্তমানে আমি বিগত 15 বৎসর ধরে বারাসাতে আছি, কিন্তু ঘর থেকে বাইরে বের না হতে হতে ঘরের মধ্যে ওই ভাষাতেই কথা বলতে বলতে আমার ভাষার আর কোনো পরিবর্তন হয়নি। এই ব্লগ বা ভিডিও করতে এসে আমি বুঝতে পেরেছি। ভিডিও করার পর যখন নিজের কথা শুনছি, ঘরে আমার হাজব্যান্ড ও আমার ছেলে আমার এই কথাগুলো ওরা বুঝে যায়, কারণ এই কথাগুলো ওরা জানে। ওরা পরিবর্তন করলেও আমার আর পরিবর্তন করা হয়নি। যাই হোক বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওগুলিতে বলা কথাগুলো শুনে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলিই বা দেখতে কেমন লাগছে সেটাও তোমরা জানাবে। আমি একজন গৃহবধূ, অর্থাৎ গৃহিণী, তাই গৃহের মধ্যেই যে সমস্ত কাজ করব অতি সাধারণভাবে সেইগুলো আমি তুলে ধরব। অতিরিক্ত রং চং ঢং কিছুই আমি লাগাতে হয়তো পারবো না বন্ধুরা, তবুও তোমরা আমার সব ভিডিওগুলোই ভালোবেসে একটু ধৈর্য ধরে দেখো, লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দাও আর ভালো ভালো কমেন্ট বক্সে কমেন্ট করো, আমাকে আনন্দ দাও। ভেবেছিলাম দুকলি গান করব, কিন্তু কী গান করব? আসলে আমার গানটা খুব ভালো লাগে, আমি সেভাবে তেমন গান কিছু শিখিনি। ভালো লাগা গানগুলো আপন মনেই গুনগুন করে গাইতে থাকি। যেহেতু গান আমার সেভাবে শেখা নেই, তাই শুনে শুনে করি। সেখানে দেখা যায় সুর, তাল, লয়, কথা অনেক ভুলভাল থাকে। আমার গানের মধ্যে যখন ভুল থাকবে, সেটা তোমরা নিজের মনে করে নিজের মতো করে শোনো। আমার যেমন রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে, নজরুল গীতি ভালো লাগে, ভাওয়াইয়া গান ভালো লাগে, মেঠো সুরের গান ভালো লাগে। ভাওয়াইয়া, ভাটিয়ালি যেটা একই, মেঠো সুর, এই গানগুলো শুনলে না আমার মনটা কেমন উদাস হয়ে যায়। ভজন, শ্যামা সঙ্গীত, সব গানই আমার ভালো লাগে। ভালো ভালো হিট করা গান সবই আমার ভালো লাগে। দেশাত্মবোধক গান আরও বেশি ভালো লাগে।
ও কি ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে।
বন্ধু যদি যাবার চাও, ঘাড়ের গামছা থইয়া যাও রে।
বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে।